Hello, welcome to my channel Tarot with Premaanjali. আপনারা দেখছেন এখন ট্যারোট উইথ প্রেমাঞ্জলি ওয়ান এই চ্যানেলটা। আজকের এই ভিডিওটা তাদের জন্য, যদি আপনার রাশি, লগ্ন, সান, মুন, ভিনাস অথবা রাইজিং মানে অ্যাসেন্ডেন্ট আর কি, কোনো না কোনোভাবে ক্যান্সার হয়, অর্থাৎ কর্কট হয়, কর্কট রাশি হয়, অথবা আপনি কোনো না কোনোভাবে যদি কর্কট রাশির বৈশিষ্ট্যর সাথে নিজেকে মেলাতে পারেন বা ফিল করেন যে আপনি কর্কট রাশির মানুষ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের টপিকটা হলো কর্কট রাশির মানুষদের মার্চ মাসটা কীরকম যাবে সেইটা নিয়ে। তো চলুন এক দেরি না করে শুরু করা যাক। প্রথম যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, কেতু, ইলেভেন্থ হাউস, অ্যাকোয়ারিয়াস। আচ্ছা, প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো মার্চ মাসে আপনার কিন্তু কোনো আনএক্সপেক্টেড সাডেন গেন হতে পারে, বা মানে যেটা আপনি হঠাৎ মানে এক্সপেক্ট করেননি যে এরকম একটা লাভ হঠাৎ করে হলো, ঠিক আছে, এরকম কিছু এক্সপেক্ট করতে পারেন, বাট এক্সপেকটেশনে থাকবে না প্রথম থেকে, বাট আনএক্সপেক্টেড কোনো কিছু লাভ হতে পারে কারোর কাছ থেকে। সেটা অর্থ হতে পারে, কোনো সম্পত্তি হতে পারে, কোনো গিফট হতে পারে, কোনো হঠাৎ করে ইলেভেন্থ হাউস যেহেতু আবার বন্ধুরও হাউস, আমাদের যে সোশ্যাল ফ্রেন্ড সার্কেলের হাউস, তো সেইখান থেকে আপনার কোনো ডিজায়ার ফুলফিল হচ্ছে বন্ধুদের মাধ্যমে, বা আপনার যে পরিচিতি রয়েছে মানে সোশ্যাল সার্কেলে তাদের থেকে হতে পারে, ঠিক আছে। আমার কেন জানি না মনে হচ্ছে নতুন করে মানে আপনার পুরনো বন্ধুর সাথে হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে, কারণ একটা টাইমে হয়তো বন্ধু ছিলেন, কোনো না কোনো টাইমে আপনি আপনারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন একটা টাইমে, বাট মার্চ মাসে হঠাৎ করে আপনার পুরনো বন্ধুদের সাথে কিন্তু দেখা হতে পারে, রিকানেক্ট হতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন কোইন্সিডেন্টলি ইলেভেন্থ হাউস আর অ্যাকোয়ারিয়াস এসছে। অ্যাকোয়ারিয়াস কিন্তু কুম্ভ রাশি, আর কুম্ভ রাশিটাই এগারোতম ঘরে পড়ে, ঠিক আছে। এগারোতম যে ঘরটা হয় সেটা কুম্ভ রাশিরই হয়, ঠিক আছে। তো ডেফিনেটলি আর যেটা আমার মনে হচ্ছে আপনাদের এই যে সাডেন আনএক্সপেক্টেড গেনটা হবে সেটা না খুব ইউনিক হবে, এটা আপনি হয়তো এক্সপেক্ট করেননি, এতটা ইউনিক হবে। বা আপনার হতে পারে সত্যি সত্যি কুম্ভ রাশির কোনো ব্যক্তির সাথে আপনার আবার যোগাযোগ হয়ে গেল, অথবা এরকম কোনো মানুষ যে খুব মানে যার যে থিঙ্কিং কোয়ালিটিটা সেটা অনেকটা ইউনিক, সে ইউনিকভাবে নিজেকে রিপ্রেজেন্ট করে বা সবার থেকে একটু আলাদা, ঠিক আছে। বা হতে পারে সে অনেক বেশি মানুষের সাথে মেলামেশা করতে পারে, স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে, যার social circle fame name fame বেশি, ঠিক আছে, এরকম। প্লাস আমি দেখতে পাচ্ছি যে এখানে আপনার কিন্তু মার্চ মাসে স্পিরিচুয়ালিটি বাড়তে পারে, প্লাস যে অকাল্ট রিলেটেড ম্যাটার বা জ্যোতিষশাস্ত্র, স্পিরিচুয়ালিটি, তারপরে ট্যারোট রিলেটেড ব্যাপার, এই সমস্ত ম্যাটারে আপনার ইচ্ছা বা আগ্রহ বাড়বে, ঠিক আছে। প্লাস আমি আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনার মার্চ মাসে মানে মানে কখনো কখনো, এটা সব সময় বলছি না, একটুখানি আপনারা কি চাইবেন যে ক্রাউড বা গ্যাদার থেকে নিজেকে একটুখানি ডিটাচড বা আলাদা রাখতে, বা যেই জায়গাটায় গিয়ে আপনি একটুখানি রিফ্রেশ ফিল করবেন, নিজেকে এন্টারটেইনড করতে পারবেন, এরকম একটু ইচ্ছা আপনার করবে, ঠিক আছে। আপনার মানে আমার যেটা মনে হচ্ছে আপনার কিন্তু নেম ফেম রেকগনিশন বাড়তে পারে, পরিচিতি বা বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে। আপনার বড় যে আর কি ভাই বোন রয়েছে তাদের কাছ থেকেও কিন্তু কোনো আনএক্সপেক্টেড কোনো সাডেন আপনি কিছু পেতে পারেন বা লাভ করতে পারেন, সেটাও হতে পারে। আপনার যে পরিচিতি বা সাপোর্টার্স যারা রয়েছে সেটাও হতে পারে, ঠিক আছে। আর আরও একটা জিনিস আমি সঙ্গে সাথে সাথে দেখতে পাচ্ছি, কোনো না কোনোভাবে আমার কেন জানি না মনে হচ্ছে আপনি কোনো না কোনোভাবে কিন্তু মিসআন্ডারস্টুড হতে পারেন কারোর দ্বারা মার্চ মাসে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। হুম, আর হ্যাঁ, ওই গ্লোবাল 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 তো বলবো না, বাট হ্যাঁ একটা নেম ফেম রেকগনিশনের জায়গা থেকে যাচ্ছে। এটা গেল প্রথম পয়েন্ট। নেক্সট এক এক করে স্টেপ বাই স্টেপ আমরা দেখব যে আপনার মার্চ মাসটা কীরকম যাচ্ছে। Thank you universe, please universe guide my viewers. কর্কট রাশির মানুষদের বর্তমান পরিস্থিতি কি বা ওনারা কি অবস্থায় রয়েছেন, বর্তমান সেলফ কীরকম অবস্থায় রয়েছে, please universe guide me. Okay, এখানে the star card. প্রথম যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, আপনারা নিজেদেরকে হিল করছেন, হিল করার জার্নিতে রয়েছেন। হিল তখনই করে যখন আমাদের লাইফে হিল আমরা তখনই হই যখন আমরা রিসেন্টলি কোনো কিছুর সাথে ডিল করি, খারাপ কোনো পরিস্থিতির সাথে বা এমন কোনো পরিস্থিতি যেটাকে আমরা সহজে মেনে নিতে পারি না, এরকম কোনো পরিস্থিতির সাথে আমরা যখন হঠাৎ করে ডিল করি তখনই এই তারপরে মানে এইটার ঠিক আগেই কিন্তু টাওয়ার কার্ডটা আসে। টাওয়ার কার্ডটা মানে আচমকা কোনো চেঞ্জের কথা বলে। তো এখানে আমি আগেই দেখালাম কেতু, মানে আমি সাডেন কথাটা ইউজ করছিলাম, হঠাৎ করে আপনার লাইফে হয়তো কোনো চেঞ্জ আসবে, সেটা ভালো হতে পারে। এবার বেশিরভাগটাই ভালো মনে হচ্ছে, খারাপটা কম, ভালোটাই হচ্ছে। আর এখানে আমি সেই সেম জিনিসটা দেখতে পাচ্ছি, এখানেও স্টার কার্ডটা রয়েছে। স্টার কার্ডটাও কিন্তু কোইন্সিডেন্টালি অ্যাকোয়ারিয়াস মানে কুম্ভ রাশির ঘর, মানে কুম্ভ রাশিকে রিপ্রেজেন্ট করছে। তো আমি খুব বেশি করে আমার যেটা মনে হচ্ছে আপনার কিন্তু খুব গেন হতে পারে, আপনার কোনো উইশ ফুলফিল হতে পারে, আপনার কোনো ইচ্ছা পূর্তি হতে পারে, আপনার বন্ধুদের সাথে দেখা হতে পারে, আপনার নেম ফেম রিকগনিশন বাড়বে, ঠিক আছে। প্লাস আপনার যেটা বললাম যে পরিচিতি বৃদ্ধি পাবে, এইগুলো তো আছেই, ঠিক আছে। এইটা বর্তমানে আপনার কারেন্ট মানে কারেন্ট আর কি সেফটা আমি দেখতে পাচ্ছি। নেক্সট যে পয়েন্টটা আমি দেখব দেখব যে এই মার্চ মাসে আপনার পার্সোনাল থিম মানে কীরকম যাবে, একটা থিম। ওকে, এটা ওকে, এটা জাম্প করে এসছে, the moon. ওকে, তো যে জিনিসটা বলছিলাম, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসলে প্লিজ আমাকে ক্ষমা করবেন, it is completely unavoidable. যেটা বলছিলাম যে থিম, থিম হলো the moon. আপনি আপনার মাইন্ডে কোনো কনফিউশন রয়েছে কোনো কিছু ম্যাটারে, ঠিক আছে, এবং আপনি অনেক আপনার আপনার না মুডটা অনেক মুড সুইং হবে এই মাসটায়, মার্চ মাসটায়। দেখবেন মুড কখনো ভালো থাকছে, কখনো খারাপ থাকছে, কখনো আপস অ্যান্ড ডাউনস, একটা জোয়ার ভাটার মতো আপনার মুডটা আপ ডাউন করছে, ঠিক আছে। এবং হতে পারে যে আপনি আপনার সত্যি সত্যি এরকম কোনো ডায়েরি থাকতে পারে, মনের কথা আপনি লিখে রাখছেন কোথাও, বা আপনি জার্নাল করছেন, বা আমার কেন জানি না মনে হচ্ছে আপনি ইউনিভার্সকে বা আপনার ভগবানকে কোনো একটা উইশ, আপনার একদম মনের অন্তরালে থাকা কোনো উইশ সেটা বলছেন, বা আপনি ওই ল অফ অ্যাট্রাকশন টাইপের কিছু নিজের লাইফে ফুলফিল কর মানে ওটা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন যাতে আপনার উইশ ফুলফিলমেন্ট হয়, ঠিক আছে। আপনার কোথাও না কোথাও একটা সেলফ মানে ডিপ সেলফ রিফ্লেকশনের দরকার এই মুহূর্তে, মানে মার্চ মাসটায় দরকার হবে যে আপনি কি চান কি না চান, নিজের ইমোশনের সাথে কথা বলা, নিজের ইমোশনকে বোঝা, নিজের একটা সেলফ কেয়ার করা, ইমোশনালি নিজের সেলফ কেয়ার করা, ফিজিক্যালি নয় ইমোশনালি, সেই সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট আমি দেখতে পাচ্ছি মার্চ মাসটায়। নেক্সট যে পয়েন্টটা আমি দেখব, প্লাস আমার আমার মনে হচ্ছে আপনার কিন্তু মাইন্ডে কোনো কিছু নিয়ে কনফিউশন থাকতে পারে, বা একটুখানি স্যাডনেস, একটু স্লাইট স্যাডনেস আমার মনে হচ্ছে থাকবে কোনো না কোনো ম্যাটারে।
স্লাইট স্যাডনেস থাকবে। নেক্সট পয়েন্ট, আপনি এই মাসে কি পাবেন, কি অ্যাকমপ্লিশ করবেন? Please universe guide me. Okay, আপনি এই মাসে যে জিনিসটা অ্যাকমপ্লিশ করতে পারবেন, মানে যে জিনিসটা সাকসেসফুলি আপনি করতে পারবেন, সেটা হলো ব্যালেন্স। আপনি ভীষণ ব্যালেন্স করে চলতে পারবেন। আপনি খুব সুন্দরভাবে আপনার যে কাজ রয়েছে একাধিক টাইম ম্যানেজমেন্ট করে সেই কাজগুলো সাকসেসফুলি আপনি কমপ্লিট করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার, কারণ কি একাধিক যখন আমাদের হাতে কাজ থাকে বা একাধিক জিনিসকে আমাদের ম্যানেজ করে চলতে হয়, সেই জায়গাটায় অনেকেই কিন্তু পারে না, সেই জায়গাটায় কিন্তু গড়বড় হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু আপনি খুব সাকসেসফুলি করতে পারছেন। মানে লাইফে আপনার কেওস রয়েছে একটা, এটা যে কোনো জিনিস নিয়ে হতে পারে। আমার ইনটিউটিভলি কেন জানি না ফিল হচ্ছে যে অনেকেরই কিন্তু বিয়ে হতে পারে মার্চ মাসে এবং সেই কারণে অনেক ব্যস্ততা থাকবে। আমার এটা ইনটিউটিভলি ফিল হলো, তাই আমি বললাম। তো এবার সবার যে বিয়ে হবে তা নয়, বাট অনেকের কর্মক্ষেত্রেও হতে পারে, কারণ মার্চ মাসটা এমনিতেও কিন্তু মানে ফিনান্সিয়াল এন্ডের একটা মাস, তো সেখানে কর্মব্যস্ততাও থাকবে বা আপনার পার্সোনাল লাইফেও হতে পারে, লাভ লাইফেও হতে পারে, যে কোনো ম্যাটারে হতে পারে। আপনি সুন্দরভাবে ব্যালেন্স করতে শিখছেন বা সেই জিনিসটা সাকসেসফুলি করতে পারছেন। সো কংগ্র্যাচুলেশন আপনাদের যে এই ব্যালেন্সটা আপনি লাইফে এনেছেন, ঠিক আছে? যে কোনো অপোজিট সিচুয়েশানের মধ্যে যে একটা ব্যালেন্স তৈরি করা সাকসেসফুলি, এটা কিন্তু যে সে কম্য নয়। তারপরের যে পয়েন্টটা আমরা দেখব যে আপনার মার্চ মাসে কি এক্স্যাক্টলি অ্যাভয়েড করা উচিত। Please universe guide my viewers, কি আমার কর্কট রাশির বন্ধুদের অ্যাভয়েড করা উচিত এই মাসে? আচ্ছা, এখানে ফোর অফ পেন্টাকলস বল রয়েছে। তো আমার যে জিনিসটা সবথেকে বেশি মনে হচ্ছে যে আপনার ওভার স্পেন্ড করার একটা হ্যাবিট থাকতে পারে, সেইটাকে কিন্তু এইখানে দেখুন এখানে ব্যালেন্স আছে। তো আপনার জন্য এখানে যে জিনিসটা অ্যাভয়েড করতে হবে সেটা ওভার কি বলবো স্পেন্ড থ্রিফ্ট হওয়ার যে ব্যাপারটা, মানে ওভার হাত লম্বা হওয়ার যে ব্যাপারটা, খরচ করার ব্যাপারটা, সেই জায়গাটা নিয়ন্ত্রণ আনতে হবে। প্লাস কোনো কোনো ম্যাটারে হতে পারে যে আপনি খুব অনড় টাইপের, অনড় প্রকৃতির, মানে আপনার যে সিদ্ধান্ত সেটাকে পাল্টানো যাচ্ছে না, এরকম করলে কিন্তু হবে না। কারণ কি আপনি যদি একটা জিনিসকে আঁকড়ে ধরে বসে থাকেন তাহলে কিন্তু লাইফে এগোতে পারবেন না, সেই জায়গাটায় গ্রোথ আসবে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি সাথে সাথে আপনার কাছে মানে অনেক মেটেরিয়ালিস্টিক সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে? সেই জিনিসটা আপনি আঁকড়ে ধরে রয়েছেন খুব টাইটলি। বা হতে পারে আপনার প্রিয় যে জিনিসটা হয় না, যে আমার প্রিয় জিনিসটা ছেড়ে আমি কখনোই যাব না বা ওইটা আমি দিতে রাজি নই, এই জিনিসটা আপনার সবসময় মনে হবে মার্চ মাসে। একটা সেই থেকেও হতে পারে যে আপনার দুঃখ দুঃখ সে মানে আসছে মনে, ঠিক আছে? সেই জায়গাটা কিন্তু আপনাকে সুন্দরভাবে সাকসেসফুলি হ্যান্ডেল করতে হবে, ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? কারণ কি আমি যে এক্ষুনি বললাম, এক্সাম্পল দিলাম, অনেকেরই বিয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু নিজের ফ্যামিলিকে ছেড়ে চলে যাওয়ার মতো একটা দুঃখ যন্ত্রণা সবাইকেই পেতে হয়, তো সবাইকে বলতে বিশেষ করে মেয়েদের, তো সেই রকম কোনো দুঃখ কিন্তু থাকতে পারে আপনার, হতে পারে, ঠিক আছে? সেই জায়গাটায় আপনাকে নিজেকে বোঝাতে হবে, নিজের ইমোশনের সাথে আপনাকে কানেক্ট হতে হবে। এবার সবার ক্ষেত্রে যে বিয়ে হবে তা নয়, মানুষ মানে ম্যান টু ম্যান সেটা ভ্যারি করছে, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, অন্য আরেকজনের ক্ষেত্রে আলাদা হবে। এবার নেক্সট যে পয়েন্টটা দেখবো যে আপনার বেশি করে কোন জিনিসটা করা উচিত এই মাসে। Please universe guide my viewers, কোন জিনিসটা কর্কট রাশি, লগ্ন, ভিনাস সাইন্সদের করা উচিত? আপনাকে বলা হচ্ছে যে আপনি অনেক বেশি ম্যাচিওর হবেন বা এমব্রেস কর এই কোয়ালিটিটাকে এমব্রেস করবেন, আপনি অনেক বেশি এই জিনিসটা এমব্রেস করবেন। আপনাদের মধ্যে না মানে ম্যাচিওরলি the emperor যেহেতু এসছে, ম্যাচিওরলি সমস্ত সিচুয়েশনকে ডিল করার মতো একটা ক্ষমতা মার্চ মাসে অটোমেটিক্যালি ইউনিভার্স আপনাকে দেবে, ঠিক আছে? আপনি খুব রেসপন্সিবিলিটির সাথে লাইফের প্রতিটা দিক কন্ট্রোল করতে পারবেন বা সেই জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠিক আছে? খুব ম্যাচিওর্ড ডিসিশান আপনি আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এবং প্লাস আমি দেখতে পাচ্ছি আপনারা অনেক বেশি একটুখানি গম্ভীর হয়ে যাচ্ছেন লাইফকে নিয়ে বা নিজেকে নিয়ে, খুব বেশি গম্ভীর হবেন না, হবেন না আমি বলবো না, বাট আপনারা মানে গম্ভীর হচ্ছেন আর কি, ঠিক আছে? এটাই করতে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি ম্যাচিওর হতে বলা হচ্ছে, ঠিক আছে? মার্চ মাসটা আপনাকে অনেক বেশি, যাতে আপনি লাইফের প্রতিটা পদক্ষেপ খুব সতর্কতা এবং ম্যাচিওরিটির সাথে ডিল করে থা মানে করতে পারেন। নেক্সট যে জিনিসটা আমরা দেখব, আপনি এই মাসে কি অবস্ট্যাকল, বাধা বিপত্তি ফেস করতে চলেছেন। আচ্ছা, এই কার্ডটা রেখে দিই, এবার অন্য একটা ডেক থেকে দেখব আপনারা এই মাসে কি বাধা বিপত্তি ফেস করতে চলেছেন এই মাসে। Please universe guide my viewers.
আগেইন আগেইন দেখুন অন্য একটা দিক থেকেও কিন্তু মুন কার্ডটা এসছে। আপনারা কিন্তু এই জিনিসটাই ফেস করতে চলেছেন, একটা কি বলবো, একটা ফিয়ার, একটা অ্যাংজাইটি, একটা কনফিউশন, মনে যে স্যাডনেস, দুঃখ, ঠিক আছে, একটা ইলিউশন, হুম, এই জিনিসগুলো আপনাকে একটুখানি বদার করবে বা ডিস মানে আপনার আপনার কি বলবো একটুখানি ডিস্টার্ব করবে, মুড সুইংস হবে, যেটা আমি বললাম, ঠিক আছে। তো আচ্ছা, এখানে আরও একটা মেসেজ রয়েছে, আপনার সাবকনশিয়াস মাইন্ড না খুব অ্যাক্টিভ থাকবে বা ইনটিউটিভ পাওয়ার সেটা খুব অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, এই জিনিসটা দেখতে পাচ্ছি। আর সাথে সাথে আপনার মাইন্ডে কোনো রকম ফিয়ার, ভীতি, ভয় সেগুলোও কাজ করতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনি, এই জিনিসটাকেই আপনাকে ডিল করতে হবে এই মার্চ মাসে, ঠিক আছে। আর নেক্সট যে পয়েন্টটা আমি বল বলবো সেটা হলো যে আপনি কোথা থেকে লাইফের কোন জায়গাটা থেকে সাপোর্ট পাবেন, সাপোর্ট খুঁজে পাবেন এই ডিফিকাল্ট টাইমে বা এইরকম সময়ে যেখানে আপনি নিজের ইমোশনের সাথে ডিল করছেন বা নিজের চাওয়া পাওয়া নিয়ে ডিল করছেন, কোথা থেকে সাপোর্ট পাবেন মার্চ মাসে? ওকে, এখানে আপনার ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মার্চ মাসে কিন্তু আপনাকে ঘর মানে আপনার যে নিজের বাড়ি সেই জায়গাটা থেকে দূরে কিন্তু ট্র্যাভেল করতে হতে পারে। এবং এই যে আপনি দূরে যাচ্ছেন, ছেড়ে চলে যাচ্ছেন, এবং সেই জায়গাটায় আপনি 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 আপনার যে মানে কি বলবো, আপনার মনে একটা দুঃখ রয়েছে যে ছেড়ে চলে যাচ্ছেন বা দূরে যেতে হচ্ছে, সেই দুঃখটা রয়েছে, কিন্তু সেইখানে নতুন জায়গায় গিয়ে নতুন যে ডিস মানে একটা জায়গা আপনি আবিষ্কার করছেন, ডিসকভার করছেন, সেই জায়গাটায় গিয়ে আপনি আপনার হ্যাপিনেসকে খুঁজে পাবেন, ঠিক আছে। এবং আমার কেন জানি না মনে হচ্ছে যে এখানে যারা আর কি কোনো রকম যদি মতবিরোধ আপনার লাইফে কারো কোনো মানুষের সাথে যদি থেকে থাকে বা কনফিউশন থেকে থাকে, সেইটা কিন্তু মিটমাট হয়ে যাবে, সেই জায়গাটা থেকে আপনি হ্যাপিনেস খুঁজে পাবেন, ঠিক আছে। আপনি খুব প্ল্যানিং করে এগোবেন এবং আপনি যদি সমস্ত কিছু প্ল্যানিং করে এগোন না, সেইটা আপনাকে অনেক সাপোর্ট দেবে। এবং খুব ম্যাচিওর ডিসিশান আপনি যদি নেন, এই যে আমি যেটা এম্পায়ারের কথা বলছিলাম, খুব প্ল্যানিং করে এগোলে আপনি একটা ম্যাচিওর ডিসিশান নিতে পারবেন নিজের জন্য। সেখানে গিয়ে মানে আপনি আপনার প্রথম কথা আপনার যে গোল রয়েছে, লক্ষ্য রয়েছে, সেটা আপনি ফুলফিল হবে এবং আপনি একটা দেখবেন যে নতুন কিছু আবিষ্কার করতে পারছেন, বা আপনার অন্য মানুষের সাথে বা অন্য কারোর সাথে যদি আর কি মতের অমিল থেকে থাকে বা প্রবলেম থেকে থাকে, প্রবলেম বলবো না আমি, বেশিরভাগটাই বলবো যে মতের অমিল, যেটা আপনাকে হয়তো দুঃখ কষ্ট দিচ্ছে, সেই জায়গাটা মিটমাট হয়ে যাবে, ঠিক আছে। এবং বাড়ি থেকে দূরে আপনার কোথাও ট্র্যাভেল হতে পারে, ঠিক আছে। আর নেক্সট যে পয়েন্টটা দেখব সেটা হলো আপনার এই মাসে এক্স্যাক্টলি কী অ্যাকশান নেওয়া উচিত, কী অ্যাকশান নেওয়া উচিত আপনার এই মাসে। ওকে, দেখুন আমি এখানে এত মানে যে জিনিসগুলো বলছিলাম যে আপনার মনে একটা দুঃখ থাকছে, আপনি খুব ম্যাচিওরলি সমস্ত কিছু ডিল করছেন, হ্যান্ডেল করছেন। এই যে আমি এক্ষুনি বললাম না যে কোন জায়গাটা আপনাকে সাপোর্ট করবে, আপনার যে মনোবল, আপনি যে এত সুন্দর প্ল্যানিং করে চলছেন, ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে লাইফে মার্চ মাসে ভীষণ মনোবল বাড়াবে বা আপনাকে স্ট্রেংথ দেবে। বা প্রথম যে জিনিসটা আসছিল যে সাপোর্টার্স, আপনার যে নিকট আত্মীয় রয়েছে বা আপনার যে ভালোবাসার মানুষ রয়েছে বা আপনার যে বন্ধু বান্ধব ফ্যামিলির লোক রয়েছে, তারা ভীষণভাবে কিন্তু আপনাকে সাপোর্ট করবে, যেটা কিন্তু আপনাকে আলটিমেটলি খুব আর কি মেন্টাল একটা সাপোর্ট দেবে, ঠিক আছে। আপনার এই মুহূর্তে মেন্টাল সাপোর্টের ভীষণ দরকার, ঠিক আছে, আপনাকে সাহস যোগাবে, ঠিক আছে। প্লাস আপনি ফোকাস থেকে আপনার কোনো মানে আর কি যে লক্ষ্য রয়েছে সেই দিকটা আপনি এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এটাই আপনার অ্যাকশন। প্লাস আমার মনে হচ্ছে যে আপনি খুব লো বা টায়ার্ড ফিল করতে পারেন কিছু কিছু সময়, সেই জায়গাটা না আপনার ভীষণভাবে রেস্টের দরকার হবে। বা ওই যে আমি প্রথম বলছিলাম, বলেছি কিনা জানি না, আমার মনে নেই, ইলেভেন্থ হাউস কিন্তু রিক্রিয়েশনের হয়, মানে একটা হোম, মানে যেখানটা আমরা নিজেদেরকে এন্টারটেন করি বা আমাদের মানে আমরা যদি ডাউন হয়ে যাই, মানে ডাউন বলতে আমাদের ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, মানে একটু মানে একটুখানি ক্লান্ত বোধ করি, সেই জায়গাটায় গিয়ে আমরা রিক্রিয়েশনাল একটা অ্যাক্টিভিটি যদি করে থাকি, সেই জায়গাটা আমাদের মানে মুডটা আপলিফট হয়ে যায় বা আমাদের আবার একটা নতুন করে আমরা স্ট্রেংথ পাই। তো সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। এন্টারটেনমেন্টেরও হতে পারে বা যে কোনো মাধ্যমে আপনাদের সেই নিজের যে ডাউন হয়ে যাওয়া এনার্জি সেটাকে আপনার আপলিফট করতে পারবেন, ঠিক আছে। এটা গেল। আর এই মাসে আপনার জন্য কি অ্যাডভাইস রয়েছে? অ্যাডভাইস আমি অনেকগুলোই দিলাম, প্লাস আলাদা করে ওকে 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 এখানে দুখানা দুখানা অ্যাডভাইস রয়েছে, দুখানা দুখানা অ্যাডভাইস চলে এসছে জাম্প করে।
আচ্ছা দেখুন এখানটায় আপনার জন্য অ্যাডভাইস দেখুন কত সুন্দর এসছে। আমি এখানে বলেছিলাম না আপনারা একটা জায়গা থেকে রিজিডিটি ফিল করছেন বা একটা জায়গা থেকে বেরোতে পারছেন না, একটা আড়ষ্ট জড় জড়তা কাজ করছে। এক্স্যাক্টলি হ্যাংডম্যানে সেই জিনিসটা দেখানো হচ্ছে। আর এখানে হ্যাংডম্যান অ্যান্ড the ফুল মানে আপনার জন্য অ্যাডভাইস মার্চ মাসে যে আপনাদের যেই জায়গাটায় মনে হচ্ছে আপনারা স্ট্রাক ফিল করছেন, এক জায়গায় আটকে গিয়েছেন, সেইখান থেকে বার হতে পারছেন না, সেটাই আপনার ইমোশন হতে পারে, সেটা আপনার সিচুয়েশান হতে পারে, সেটা আপনার মানে কি বলবো মানে সিচুয়েশান মানে আপনার বর্তমান পরিস্থিতিও হতে পারে, বা আপনার শুধু হতে পারে যে এটা সত্যি সত্যি আপনার মাইন্ডে, মানে পরিস্থিতি এরকম নয়, বাট আপনার মাইন্ডে এরকম কোনো একটা জড়তা জড়ত্ব কাজ করছে যেখান থেকে আপনি বার হয়ে আসতে পারছেন না। আপনার জন্য মানে ইউনিভার্সের অ্যাডভাইস যে আপনি যে বর্তমান পরিস্থিতিটার সাথে ডিল করছেন সেখানে জাস্ট সারেন্ডার করুন সেই জায়গাটায়। নতুন যেটা বিগিনিং আপনার লাইফে, নতুন একটা দিন শুরু হচ্ছে, নতুন সূর্যোদয় হচ্ছে, সেটাকে জাস্ট সেই এনার্জিটাকে জাস্ট অ্যাকসেপ্ট করুন। কারণ কি আপনার লাইফে প্রচুর নতুন অপরচুনিটি, নতুন একটা ডোর ওপেন হচ্ছে, ঠিক আছে? এবং সেইখানটায় আপনি আপনি হয়তো জানেন না যে সামনে কি আসতে চলেছেন, বাট তাও আপনি একটা সুন্দর এনার্জি নিয়ে সামনের দিকে জাস্ট এগিয়ে যান, অ্যাকসেপ্ট করুন যে চেঞ্জ হচ্ছে আপনার লাইফে। এইটাই জন আপনার জন্য অ্যাডভাইস। প্লাস দেখবো যে আপনার লাভ রিলেশনশিপে কী রয়েছে অ্যাডভাইস বা যা কিছু বলুন এই মাসে। দেখুন এখানেও এসছে take a leap of faith. এখা এই দ্য ফুল কার্ডেও কিন্তু একটা মানুষ রয়েছে যে আর কি লিপ অফ ফেথ নিচ্ছে, মানে বিশ্বাসের ওপর ভরসা করে সে আর কি একটা জার্নি স্টার্ট করছে, ঠিক আছে? তো হতে পারে আপনার জন্য কোনো নিউ জার্নি স্টার্ট হচ্ছে, অনেকের বিয়ে বিয়েও হতে পারে, অনেকের নতুন ভালোবাসার মানে রিলেশনশিপের শুরুয়াতও হতে পারে, ঠিক আছে, বন্ধুত্বের শুরুয়াতও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। বাট এখানে আমি লাভ রিলেশনশিপ দেখছি, তাই জন্য only when you are willing to step out of your comfort zone. দেখুন এই জিনিসটাই আমি বারবার বললাম, কমফর্ট জোন থেকে আপনাকে বার হতে হবে। Comfort zone will you will you reap great rewards. আপনি যেই মুহূর্তে নিজের ওপর বিশ্বাস করে আপনার কমফর্ট জোন থেকে বার হবেন, সেই মুহূর্তেই দেখবেন যে আপনার জন্য ইউনিভার্স কিন্তু একটা গ্রেট রিওয়ার্ড স্টোর করে রেখেছে। আপনি অনেক আনকন্ডিশনাল লাভ পেতে চলেছেন ইন জেনারেল, প্লাস আপনার পার্টনারের কাছ থেকেও, ঠিক আছে? আপনার যদি পার্টনার থেকে থাকে, রিলেশনশিপে যদি থেকে থাকেন, বা আপনার বন্ধু বান্ধবের কাছ থেকেও হতে পারে আপনারা, বা পরিবারের আত্মীয় স্বজন পরিবারের কাছ থেকেও হতে পারে, খুব আনকন্ডিশনাল লাভ আপনারা রিসিভ করতে চলেছেন এই মাসে আপনারা। আর এবার দেখবো যে আপনার মানি, ক্যারিয়ার, মানি ম্যাটার আর কি কীরকম থাকছে, ক্যারিয়ার ওয়ার্ক সেটা পরে দেখছি। ওকে, এইটা নেব।
আপনার জন্য বলা হচ্ছে composure, your calmness is necessary in the situation. দেখুন, এটা ইন জেনারেলেও আপনি নিতে পারেন। আপনার এই মুহূর্তে কিন্তু একটা ঠান্ডা মাথায় মানে সমস্ত ম্যাটারটাকে আর কি ডিল করতে হবে, ঠিক আছে? বা শান্ত থেকে ঠান্ডা মাথায় সমস্ত কিছু করতে হবে। Things might be beyond your control, you have but you have control over yourself. Relax, rejuvenate, renew. দেখুন, আমি এই জিনিসটাই প্রথম থেকে বলে আসছি যে আপনি অতিরিক্ত কন্ট্রোল করতে চাইছেন, তার ফলে গিয়ে হচ্ছে প্রবলেম। আপনি যেই মুহূর্তে নিজেকে সারেন্ডার করে দিন, মানে করে দেবেন, তখনই দেখবেন যে আপনি অনেকটা ভালো বেটার লাইফ লিড করতে পারছেন। আপনার কিন্তু সিচুয়েশনের উপর কন্ট্রোল নেই, কিন্তু আপনার নিজের উপর কন্ট্রোলটা আছে। তাই জন্য আপনারা কি করতে পারেন, রিল্যাক্স করুন, রিজুভিনেট করুন, রিনিউ করুন। এইটাই কিন্তু বারবার আসছে। এটা শুধু মানি ম্যাটারে নয়, এটা কিন্তু মানে ইন জেনারেল একটা অ্যাডভাইস হিসাবে নিতে পারেন। ওকে, এখানে রয়েছে connections. Team work makes the dream work. Allowing others to share their talents and skills with you will help your career and business grow further. Okay, এখানে ক্যারিয়ারেরও অ্যাডভাইস, মানির সাথে সাথে ক্যারিয়ারের অ্যাডভাইসও চলে এলো। মানিটা আমি বলে দিচ্ছি, আমি এটা ইন জেনারেল বলে দিই। এই মার্চ মাসে আপনারা আপনাদের টিম ওয়ার্ক করতে হতে পারে, ঠিক আছে? আপনারা একে অপরের সাথে কোনো ট্যালেন্ট, কোনো স্কিল সেটা কিন্তু শেয়ার করবেন এবং সেটাই কিন্তু আপনার যে বিজনেস বা ক্যারিয়ার রয়েছে সেটাকে ফার্দার গ্রো করতে হেল্প করবে, ঠিক আছে? এবার আমি মানি ম্যাটারে বলে দিচ্ছি যে মানি ম্যাটারে হতে পারে যে আপনার কোনো সিচুয়েশান হাতের বাইরে চলে গেছে, সেইটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারছেন না, বাট ব্যালেন্স আপনাকে বানিয়ে চলতে হবে, অনেক ম্যাচিওর ডিসিশন নিতে হবে। আমি প্রথমেই বলেছি টাকা পয়সা খুব সাবধানে খরচ করতে হবে। আর এখানটায় যে জিনিসটা বলা হচ্ছে যে আপনি টাকা পয়সার ওপর না মানে কন্ট্রোল করতে পারেন, অ্যাটলিস্ট নিজের ওপর কন্ট্রোল করুন, ঠিক আছে? সেটাই কিন্তু বেটার হবে। প্লাস এখানে ক্যারিয়ারের ক্ষেত্রে তো অ্যাডভাইস আমি অলরেডি দিয়ে দিলাম। আপনার দেখবো যে হেলথ কীরকম যাচ্ছে এই মাসে। হেলথের ক্ষেত্রেও এই সেম জিনিস, সেম। আপনি কোনো না কোনোভাবে নিজেকে অ্যাংজাইটি মানে অতিরিক্ত ভেবে ভেবে রাতের ঘুম আপনার রাতের ঘুম কম হতে পারে, রাতের ঘুম খারাপ করছেন আপনারা, মানে অতিরিক্ত চিন্তা ভাবনা করছেন, অ্যাংজাইটিতে ভুগছেন, হোপলেসনেস, একটা ট্রমা কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে, ফিয়ার কাজ করছে। এই জিনিসগুলো কিন্তু আপনার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথকে আফটার অল কিন্তু মানে কি এফেক্ট করবে। এবার দেখবো যে আপনার যে ওয়ার্ক ক্যারিয়ার কীরকম যাবে, ওটা আমি অলরেডি অ্যাডভাইস এখানটায় অ্যাজ আ দিয়ে দিয়েছি, স্টিল দেখবো একটা কার্ডের মাধ্যমে কীরকম যাচ্ছে।
দেখুন আপনার ক্যারিয়ার খুব ভালো যাবে। এখানে এখানে অলরেডি এই এই মানি ম্যাটারে নয়, এখানে অলরেডি মানে আর কি দেখলাম আর কি আপনার প্রচুর কানেকশান তৈরি হবে, প্লাস গ্রুপে গ্যাদার মানে আপনারা টিম ওয়ার্ক করবেন, প্লাস এখানে যেটা এসছে আপনার কোনো উইশ ফুলফিল হতে পারে, ঠিক আছে, আপনার ক্যারিয়ার রিলেটেড কোনো উইশ ফুলফিল হতে পারে এবং আপনারা স্যাটিসফাইড ফিল করবেন, ঠিক আছে। তো আর লাস্ট যেটা দেখব যে এই মাসে আপনার জন্য এঞ্জেল ব্লেসিংস কী রয়েছে আমার কর্কট ক্যান্সারিয়ান্সদের জন্য। ওকে ওকে দেখুন আমি বিয়ের কথা বলছিলাম, দেখুন এইটাই চলে এসছে। Marriage may take place soon. Marriage আপনার হতে পারে অথবা আপনার বাড়িতে কারোর হতে পারে, পরিচিত কারোর হতে পারে, বন্ধুর হতে পারে। অসপিশিয়াস ফাংশন মানে শুভ কোনো অনুষ্ঠান হতে পারে। এনরিচড বন্ডিং, আপনার বন্ডিং বৃদ্ধি পেতে চলেছে। মানে আপনার আমি যেই জিনিসগুলো প্রথম থেকে বলছিলাম সেইগুলোই আর কি রিপিটেডলি বিভিন্ন ডেক থেকে এলো অ্যাজ আ মেসেজ। সো চিন্তা ভাবনা অতিরিক্ত টেনশন করবেন না, যা হবে কিন্তু আগামী দিনে ভালোই হবে। বাই।